আত্মার পরিত্রাণ বা আত্মার মুক্তি মানুষ কখন পায়, কিভাবে পায়? তো বাইবেলের শিক্ষা অনুযায়ী এই যে পরিত্রাণ শব্দটা, এটা যেমন আত্মার মুক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, ঠিক তেমনভাবে বিভিন্ন সংকট থেকে উদ্ধার পাওয়া বা শত্রুদের হাত থেকে উদ্ধার পাওয়াকেও পরিত্রাণ শব্দ দিয়ে কিন্তু প্রকাশ করা হয়েছে। যেটা আমরা দেখতে পাই গীতসংহিতা, যেমন গীতসংহিতা চুয়ান্ন অধ্যায়, সেখানে লেখা আছে যে ঈশ্বর তোমার নামে আমাকে পরিত্রাণ করো। তিন পদে লেখা আছে কেননা অপরিচিতরা আমার বিপক্ষে উঠেছে। অর্থাৎ এই শত্রুদের হাত থেকে উদ্ধার পাওয়াটাকেও কিন্তু পরিত্রাণ শব্দ দিয়েই প্রকাশ করা হয়েছে। অর্থাৎ পরিত্রাণ দিয়ে বাইবেলে অনেক সময় বিভিন্ন সংকট থেকে উদ্ধার পাওয়া, শত্রুদের হাত থেকে উদ্ধার পাওয়া বোঝানো হয়েছে। আবার বাইবেলে আত্মার মুক্তি পাওয়া, অর্থাৎ আত্মাকে অনন্ত নরকের সেই শাস্তি থেকে উদ্ধার পাওয়াটাকেও পরিত্রাণ শব্দ দিয়ে প্রকাশ করা হয়েছে। তো আত্মার মুক্তি বা আত্মার পরিত্রাণ সম্পর্কে আজকে আলোচনা করা হবে যে এই পরিত্রাণ বা আত্মার পরিত্রাণ মানুষ কখন পায়, কিভাবে পায়। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী এই পৃথিবীর যে কোনো মানুষ যখন যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে, হৃদয়ে গ্রহণ করে, তখনই সে তার আত্মার মুক্তি বা আত্মার পরিত্রাণ পায়। এটা বাইবেলের শিক্ষা। যেমন প্রভু যীশু বলেছেন যে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে। অর্থাৎ যীশু খ্রিস্টকে গ্রহণ করলে মানুষ আত্মার মুক্তি বা পরিত্রাণ, অর্থাৎ অনন্ত জীবন প্রাপ্ত হয়। অর্থাৎ যেটা আমরা গীতসংহিতা একুশ অধ্যায়ে দেখতে পাই যে অনন্তকাল স্থায়ী দীর্ঘ পরমায়ু, অনন্ত জীবনকে এখানে সেইভাবে প্রকাশ করা হয়েছে গীতসংহিতা একুশ অধ্যায় যে অনন্তকাল স্থায়ী দীর্ঘ পরমায়ু। যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে গ্রহণ করলে মানুষের আত্মার মুক্তি বা আত্মার পরিত্রাণ হয় এবং সেই ব্যক্তি অনন্তকাল স্থায়ী দীর্ঘ পরমায়ু পায়। তাহলে কখন একটা মানুষ আত্মার মুক্তি পায়? যখন সে যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে হৃদয় থেকে গ্রহণ করে। কেউ যদি লোক দেখানো ভাবে বা উপর উপর একটা বিশ্বাসী হওয়ার ভান করে, যেমন যিহুদা হয়েছিল, বাইবেলে স্পষ্টভাবে লেখা আছে যে প্রভু যীশু প্রথম থেকে জানতেন যে কে বিশ্বাস করে না। সে হয়তো প্রভু যিশুর সাথে ঘুরেছিল, প্রভু যিশুর বিভিন্ন অলৌকিক কার্য দেখেছে এবং অনেক কিছুতেই সে যুক্ত ছিল। তো এরকম মানুষ পৃথিবীতে অনেকে আছে যারা যীশু খ্রিস্টের নাম নেয়, যারা দেখায় তারা প্রভু যিশুতে বিশ্বাসী, কিন্তু যদি কোনো ব্যক্তি হৃদয় থেকে প্রকৃত বিশ্বাসী না হয়, সে কিন্তু অনন্ত জীবন বা আত্মার মুক্তি পায়নি। তো যে ব্যক্তি প্রকৃত হৃদয় থেকে যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করেছে, সে অনন্ত জীবন প্রাপ্ত হয়েছে, পেয়েছে, যেটা প্রভু যিশু নিজে বলেছেন যে বিশ্বাস করে সে অনন্ত জীবন পেয়েছে, অর্থাৎ আত্মার মুক্তি বা পরিত্রাণ পেয়েছে। তাহলে আত্মার মুক্তি পাওয়ার জন্য কি করতে হয়? যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসাবে হৃদয় থেকে প্রকৃতভাবে বিশ্বাস করতে হয়। এই বিশ্বাস করার কারণেই মানুষ অনন্ত জীবন বা আত্মার মুক্তি প্রাপ্ত হয়, যেটা ইফিসীয় দুই অধ্যায়ে আমরা দেখতে পাই যে বিশ্বাসেই অনুগ্রহেই মানুষ পরিত্রাণ পায়। এটা কোনো কর্মের ফল না, এটা ঈশ্বরের দান, যাতে কেউ শ্লাঘা, অর্থাৎ এখানে শ্লাঘা শব্দটার অর্থ হচ্ছে গর্ব, যাতে কেউ শ্লাঘা বা গর্ব না করে। আত্মার মুক্তি পাওয়া, এইটা পেয়ে কোনো বিশ্বাসী ব্যক্তি গর্ব করতে পারে না, অর্থাৎ নিজের কোনো প্রচেষ্টায়, নিজের কোনো ধার্মিকতার ভিত্তিতে যে মানুষ আত্মার মুক্তি পায় এমন না। বাইবেলের শিক্ষা অনুযায়ী সমস্ত মানুষ পাপী এবং কেউই ঈশ্বরের রাজ্যে যাওয়ার যোগ্য না, যেটা প্রভু যীশু বলেছেন। প্রভু যীশুর শিষ্যরা প্রভু যীশুকে জিজ্ঞেস করেছিলেন যে কে পরিত্রাণ পেতে পারে। প্রভু যীশু বলেছেন এটা মানুষের পক্ষে অসাধ্য বা অসম্ভব, অর্থাৎ মানুষ তার সর্বোচ্চ চেষ্টা করেও আত্মার মুক্তি নিজের ক্ষমতায়, নিজের প্রচেষ্টায় পেতে পারে না। এবং প্রভু যীশু বলেছিলেন যে ঈশ্বরের সকলই সাধ্য, অর্থাৎ ঈশ্বর এটা অনুগ্রহ করে বিনামূল্যে মানুষকে দিচ্ছেন। ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বর, যিনি সদাপ্রভু বাংলা বাইবেলে লেখা বা ইয়েহোবা বা ইয়াহওয়ে, সেই ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মায় যে এক ঈশ্বর, দ্বিতীয় ব্যক্তিত্ব, যিনি পুত্র ঈশ্বর, যিনি পিতা পবিত্র আত্মার সাথে সমান, তিনি মানসিকভাবে পৃথিবীতে এসেছেন, মানুষের পাপের শাস্তি নিয়ে নিজেকে উৎসর্গ করেছেন, মানুষের হয়ে ধার্মিকতা জীবন যাপন করেছেন, যাতে যে কেউ যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে সে যীশুখ্রিস্টের নামের গুণে পাপের মোচন পায় এবং যীশুখ্রিস্টের নামের গুণে ধার্মিকতা পায়, পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়। এই তিনটে বিষয় একত্র হচ্ছে আত্মার মুক্তি পাওয়া বা অনন্ত জীবন প্রাপ্ত হওয়া। তো যীশুখ্রিস্টকে বিশ্বাস করার মধ্যে দিয়ে মানুষ ঈশ্বরের অনুগ্রহে আত্মার মুক্তি বা পরিত্রাণ পায়। মানুষ নিজের কোনো ভালো কর্মের দ্বারা বা ঈশ্বরের বাক্য পালনের দ্বারা মানুষ আত্মার মুক্তি পেতে পারে না, কারণ মানুষ পাপী, মানুষ সেই পরিমাণ পবিত্র হতে পারে না যেই পরিমাণ পবিত্র হওয়ার প্রয়োজন ঈশ্বরের কাছে যাওয়ার জন্য। মানুষ নিজের প্রচেষ্টায় সেই পরিমাণ পবিত্র হতে পারে না। তো যীশু খ্রিস্টের অনুগ্রহে মানুষকে পাপের মোচন দেওয়া হয়, অর্থাৎ মানুষ যে পাপ করে ফেলে তার ক্ষমাটা সে যীশু খ্রিস্টের অনুগ্রহে পায় এবং ধার্মিকতা পায়, যেটা আমরা রোমিওতে দেখতে পাই যে সুসমাচারে ঈশ্বর দেয় এক ধার্মিকতা প্রকাশ পাচ্ছে। সুসমাচারে শুধুমাত্র পাপের মোচন প্রকাশ পাচ্ছে তা না, ঈশ্বর দেয় ধার্মিকতা, অর্থাৎ একজন মানুষের স্বর্গে যাওয়ার জন্য যতটা ধার্মিকতা ও পবিত্রতা একজন মানুষের ভিতরে থাকা প্রয়োজন, সেই পরিমাণ ধার্মিকতা ও পবিত্রতা সুসমাচারে প্রকাশিত হচ্ছে। অর্থাৎ যীশু খ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করলে সেই ব্যক্তিকে সেই পরিমাণ ধার্মিকতা দেওয়া হয়, যেটা রোমিও তিন অধ্যায় বাইশ পদে ছাব্বিশ পদে আমরা দেখতে পাই যে তিনি নিজে ধার্মিক থাকেন এবং যে কেউ যীশু খ্রিস্টকে বিশ্বাস করে তাকেও ধার্মিক করেন, কারণ ঈশ্বর যীশু খ্রিস্ট তাকে সেই ধার্মিকতাটা দেন, কারণ তিনি আমাদের হয়ে বাক্য পালন করেছেন। সেই ব্যক্তি পাপের মোচন পায় এবং পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়, যেটা আমরা ইফিসীয় এক অধ্যায় তেরো পদে দেখতে পাই। কোনো মানুষই নিজের ক্ষমতায় পাপের মোচন পেতে পারে না, নিজের ক্ষমতায় যে পরিমাণ ধার্মিকতা প্রয়োজন ঈশ্বরের কাছে যাওয়ার সেই পরিমাণ ধার্মিকতা অর্জন করতে পারে না এবং পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হতে পারে না। এটা শুধুমাত্র বিশ্বাসে ও বিনামূল্যেই সম্ভব। এই জন্য পরিত্রাণ বিনামূল্যে, পরিত্রাণ পাওয়া নিয়ে কেউ গর্ব করতে পারে না। বাইবেল যেটা বলে, কোনো মানুষ শ্লাঘা করতে পারবে না, গর্ব করতে পারবে না, যেটা আমরা ইফিসীয় দুই অধ্যায় আট নয় পদে দেখতে পাই, যেটা ঈশ্বরেরই দান পরিত্রাণ। তাহলে যেই দিন সে পরিত্রাণ পেয়েছে সেই দিনও সে গর্ব করে বলতে পারবে না এটা আমার কাজের ফল, বরং এটা ঈশ্বরের অনুগ্রহ দান, যেটা বিশ্বাস করার মধ্যে দিয়ে আমরা পাই। পরিত্রাণ পাওয়ার এক দুদিন পরে বা কিছু বছর পরে পরে মানুষ বলতে পারবে না যে আমার কর্মের ফলে আমি হয়তো অনুগ্রহে বিনামূল্যে পেয়েছি, কিন্তু আমার কর্মের ফলে ওটা আমি ধরে রেখেছি, এখন আমার একটা গর্বের একটা শ্লাঘার জায়গা আছে যে আমার প্রচেষ্টায় আমি পরিত্রাণ আমার ভিতরে রয়েছে, এইটাও করা যাবে না। কারণ পরিত্রাণ পাওয়ার দিন শ্লাঘা করা যাবে না বা গর্ব করা যাবে না, কিন্তু অনেকদিন হয়ে গেলে আমরা শ্লাঘা বা গর্ব করতে পারবো যে আমার প্রচেষ্টায় পরিত্রাণ আমার ভিতরে থেকে গেছে, তা না।
বা যেদিন বিশ্বাসী ব্যক্তি ঈশ্বর অক্ষয় দেহ দান করবেন এবং তার রাজ্যে তিনি নেবেন, সেই দিন যে কোনো এক ব্যক্তি খুব গর্ব করে বলতে পারবে যে আমি অনেক দিন আগে বিশ্বাসী হয়ে বিনামূল্যে পরিত্রাণ পেয়েছি, পরে নিজের কাজের দ্বারা পরিত্রাণটাকে ধরে রেখেছি, অর্থাৎ স্বর্গের রাজ্যে গিয়ে সব বিশ্বাসী শ্লাঘা গর্ব করতে পারে, তা বাইবেল বলে না। পরিত্রাণ পাওয়া, পরিত্রাণ থেকে যাওয়া, আলটিমেটলি ঈশ্বরের রাজ্যে উপস্থিত হওয়া, এই কোনো কিছু নিয়েই কোনো মানুষ গর্ব করতে পারে না। এটা ঈশ্বরের দান, এটা কোনো কর্মের ফল না। এই যে বর্তমান আমাদের জীবন বা মানসিক দেহে এই পৃথিবীতে যে আমরা বেঁচে আছি, আমি অনন্ত জীবনের কথা পরে আসছি। এই যে জীবনটা, এই জীবনটা সম্পর্কে বাইবেল কি বলে? এই জীবনটাকে কে ধরে রাখে? আমরা নিজের ক্ষমতায় ধরে রাখি, খাদ্যদ্রব্য খেয়ে বা ঈশ্বরের বাক্য পালন করার মধ্যে দিয়ে নিজের ক্ষমতায় ধরে রাখছি, না ঈশ্বর এই জীবনটাকে ধরে রাখেন? তো এই বিষয়েও বাইবেল বলে যে তিনি জীবদ্দশায় আমাদের প্রাণকে ধরে রাখেন। অর্থাৎ আমরা এই জীবনেও বেঁচে থাকার কিন্তু কেউই যোগ্য না, পুরো বিষয়টাই ঈশ্বরের অনুগ্রহ। বা বাইবেল স্পষ্ট করে দেখায় যে তিনি দিন দিন আমাদের ভার বহন করছেন। আমরা আমাদের ভার বহন করি না, আমরা জীবদ্দশায় আমাদের প্রাণকে ধরেও রাখি না। ঈশ্বর অনুগ্রহ করে মানুষকে মানসিক জীবনে বাঁচিয়ে রাখেন। তাহলে এই জীবনটা যদি ঈশ্বর ধরে রাখেন, তাহলে অনন্ত জীবন কত অধিক নিশ্চিতভাবে ঈশ্বরই ধরে রাখেন। যারা সত্য ঈশ্বরকে জানে না বা যীশুখ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে না, তারাও কিন্তু ঈশ্বরের অনুগ্রহেই এখনো বেঁচে আছে, কারণ ঈশ্বর মানুষকে সময় দিচ্ছেন। সেই সময়ের মধ্যে মানুষ যদি যীশুখ্রিস্টকে চেনে, একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে, তাহলে তার আত্মার মুক্তি বা আত্মার পরিত্রাণ সে পেয়ে যাবে। অর্থাৎ এই জীবনটা ঈশ্বর ধরে রাখছেন, কিন্তু অনন্ত জীবনটা আমি ধরে রাখছি আমার প্রচেষ্টায়, এটা হতেই পারে না। এই জীবনটাও ঈশ্বর ধরে রাখেন, বাইবেলে যেটা স্পষ্ট করে লেখা, সেভাবে অনন্ত জীবনটাও ঈশ্বরই ধরে রাখেন। বিশ্বাসে আমরা পরিত্রাণ পেয়েছি, বিশ্বাসের কারণে অনন্ত জীবন আমাদের মধ্যে থেকে যায়, ঈশ্বরের অনুগ্রহে থেকে যায়, আমাদের কোনো নিজস্ব কার্যকলাপের জন্য না। এবং প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে পবিত্র আত্মার শক্তিতে যে আমরা বাক্য পালন করি, তার ভিত্তিতে ঈশ্বর আমাদের বিভিন্ন আশীর্বাদ দেন এই পৃথিবীতে, স্বর্গের বিভিন্ন পুরস্কার দেন। কিন্তু সেই বাক্যগুলো পালন করে আমরা পরিত্রাণকে পাচ্ছি বা পরিত্রাণকে ধরে রেখে দিচ্ছি এমন না, বরং ঈশ্বর আমাদের এই জীবনকে যেমন ধরে রাখেন, যেটা বাইবেলে স্পষ্টভাবে লেখা, ঠিক সেইভাবে ঈশ্বর আমাদের অনন্ত জীবনকেও ধরে রাখে। আমরা যীশুখ্রিস্টতে বিশ্বাসী হয়ে যীশুখ্রিস্টের ব্যবস্থার অধীন হয়েছি, সেই নিয়মগুলো আমরা পালন করবো ঈশ্বরকে প্রেম করার জন্য, ঈশ্বরকে কৃতজ্ঞতা দেওয়ার জন্য, ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার জন্য যে আমি বেঁচে থাকার যোগ্য না হলেও তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন তার অনুগ্রহে, আমি অনন্ত জীবন পাওয়ার যোগ্য না হলেও তিনি আমাকে অনন্ত জীবন দিয়েছেন তার অনুগ্রহে, অনন্ত জীবন ধরে রাখারও যোগ্যতা আমাদের নেই, তিনি ধরেও রেখেছেন তার অনুগ্রহে। এই জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য। তার বাক্য পালন আমরা অবশ্যই করব, তাকে প্রেম আমরা অবশ্যই করব। খ্রিস্টের ব্যবস্থার বাক্য পালন করে পবিত্র আত্মার শক্তিতে যে বাক্যগুলো আমরা পালন করতে পারি, সেইগুলো পালন করার ভিত্তিতে পরিত্রাণ আমরা পাইও না, পরিত্রাণ আমাদের ভিতরে থেকেও যায় না। এটা বিশ্বাসের কারণে যীশুখ্রিস্টের অনুগ্রহেই আমরা পরিত্রাণ পাই, যীশুখ্রিস্টের অনুগ্রহেই পরিত্রাণ আমাদের ভিতরে থেকে যায়। তো প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে যখন এক বিশ্বাসী ব্যক্তি পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়, সেই ব্যক্তি যখন মারা যায়, তার আত্মাকে ঈশ্বর শান্তির স্থানে রাখেন এবং শেষ দিনে তাকে অক্ষয় দেহ দান করে তার রাজ্যে তিনি নেন, অবশ্যই নেন। তো পৃথিবীতে থাকাকালীন এক বিশ্বাসী ব্যক্তি পৃথিবীতে থাকাকালীন যখন সে পরিত্রাণ প্রাপ্ত হয়েছে, পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়েছে, সে যে ঈশ্বরের বাক্য পালন করতে পারে বা প্রভুর পথে এগিয়ে যেতে পারে, তার রাজ্য বিস্তারে অংশগ্রহণ করতে পারে, এগুলো সমস্ত কিছুই পবিত্র আত্মার কৃতিত্ব, সেই বিশ্বাসী ব্যক্তির কৃতিত্ব না। যেমন পৌল বলেছেন যে আমি যাহা আছি ঈশ্বরের অনুগ্রহে আছি, অর্থাৎ আমি যে আজ বিশ্বাসে স্থির আছি বা আমি যে এত পরিশ্রম করছি ঈশ্বরের রাজ্য বৃদ্ধিতে, এগুলো ঈশ্বরের অনুগ্রহেই আমি করছি। এমনকি তিনি এটাও বলেছেন যে আমি যে এত পরিশ্রম করেছি, আমি করেছি এমন না, বরং তাহার অনুগ্রহ আমার সহবর্তী থেকেছে, সেই অনুগ্রহ এগুলো করেছে। অর্থাৎ পৌল যা যা করেছেন, তিনি অনেক মণ্ডলী স্থাপন করেছেন, প্রচার করেছেন, পত্র লিখেছেন, কিন্তু তিনি কৃতিত্ব কাকে দিয়েছেন? তিনি ঈশ্বরকে দিয়েছেন। তিনি বলছেন না যে আমি আমার কৃতিত্বে এখন এখানে স্থির আছি, আমি আমার কৃতিত্বে এই কাজগুলো করেছি। তিনি বলছেন আমি যা আছি ঈশ্বরের অনুগ্রহে আছি এবং যা করেছি ঈশ্বরের অনুগ্রহ আমার মধ্যে থেকে সেই কাজগুলো করেছে। তো আমাদেরও সেটাই ভাবা উচিত। যীশু খ্রিস্টকে বিশ্বাস করার কারণে মানুষ আত্মার মুক্তি পায়, মানুষ পাপের মোচন, ধার্মিকতা ও পবিত্র আত্মা পায়। অর্থাৎ এই তিনটি বিষয় একত্রে আত্মার মুক্তি বা পরিত্রাণ মানুষ পায়। এটা মানুষের কর্মের ফল না। এবং মানুষ কখন পায়? যখনই কোনো ব্যক্তি হৃদয় থেকে যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে, তখনই মানুষ আত্মার মুক্তি বা পরিত্রাণ পেয়ে যায়। এবং যারা ভুলভাবে যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করে যে যীশু খ্রিস্টের সাথে অন্য কেউ আছে পরিত্রাণকর্তা, বা যীশু খ্রিস্টের সাথে আমার কর্ম লাগে পরিত্রাণ পাওয়ার জন্য, এমন ভুলভাবে বিশ্বাস থাকলে বা বিভিন্ন যদি যীশু খ্রিস্ট একমাত্র মুক্তিদাতা, পিতা পুত্র পবিত্রতায় এক ঈশ্বর, এই শিক্ষা বাদে কেউ যদি অন্যরকম ভাবে অন্য কিছু বিশ্বাস করে তাহলে সে পরিত্রাণ পায়নি। তারা যদি সঠিকভাবে বিশ্বাসী হয় তাহলে তারা অবশ্যই পরিত্রাণ পাবে, ঈশ্বর তাদেরকে শেষ পর্যন্ত স্থির রাখবেন।